মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান ও মুসলিম প্রতিষ্ঠান বাঁচাতে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 19/11/2024 কলকাতা শহীদ মিনার চত্বরে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে All India Muslim Personal Law বোর্ডের ডাকে এবং মোদী সরকারের চক্রান্ত রুখতে এই বিশাল সমাবেশ। মোদী সরকারের চক্রান্ত রুখতে আগামীকাল মঙ্গলবার সমাবেশে উপস্থিত থাকবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতি মাওলানা সাইফুল্লাহ খালিদ সাহেব এবং উপস্থিত থাকবে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব। এছাড়া উপস্থিত থাকবে মাওলানা আনোয়ার হোসেন কাশেমি, আরও উপস্থিত থাকবে ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদাগণ। এছাড়া উপস্থিত থাকবে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত থাকবেন। All India Muslim Personal Law বোর্ডের ডাকে এই সমাবেশ, সারা ভারতবর্ষ থেকে প্রচুর লোক আসবে এখানে। আমরা সরাসরি সেই মাঠ লাইভে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই মাঠে কাজ চলছে। আগামীকাল কিন্তু এই মাঠেই সমাবেশ হবে শহীদ মিনার চত্বরে। আগামীকাল কিন্তু ধর্মতলা চত্বর একেবারে থরথর করে কাঁপবে, কারণ সারা ভারতবর্ষের মুসলিমরা কে কোন দল করে সেটা ভেদাভেদ কিন্তু কাল থাকবে না। কাল কিন্তু সারা ভারতবর্ষ থেকে লোক এই কলকাতা শহীদ মিনার চত্বরে আসবে, কারণ এটা হয়তো মোদী সরকারের চক্রান্ত রুখতে এই সমাবেশ কালকে অনুষ্ঠিত হবে। তার জন্য কিন্তু আজকের এই প্রস্তুতি আপনাদের সরাসরি দেখাচ্ছি ধর্মতলা শহীদ মিনার চত্বরের মাঠটি।
শান্তিপ্রিয় মানুষরা এক হও। আমেরিকা ইসরায়েল নিপাত যাক। প্রিয় বন্ধুরা।